বাট সার্টে আমি বিউটি প্রোডাক্ট যখন ইউজ করি, আমার স্কিন মেবি গ্লো দিচ্ছে। সুন্দর লাগছে কিনা বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। কেমন?
সার্টেতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকি, আমাদের ওয়েবসাইট থেকে পারচেজ করলেও ডিসকাউন্ট পায়। তো এখন কে কত টাকার প্রোডাক্ট কিনবে সেটা আসলে খুবই আপেক্ষিক। এখন স্টুডেন্টরাও নিজেরা ইনকাম করে, মেয়েরা সবাই হচ্ছে ইনকাম করে, জব করে। সো আমার মনে হয় একটা স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে খুব একটা সমস্যা হয় না সবার।
করেন প্রশ্ন, আবার করেন।
যেহেতু উদ্বোধনে এসেছে, এখানকার কোনো প্রোডাক্ট আপনি ইউজ করেছেন?
প্রশ্নগুলো একটু জোরে হবে, জোরে হবে। প্রোডাক্ট ইউজ করেছি কিনা সেটা জিজ্ঞেস করছি।
আচ্ছা,
আপনি একটু মিডিলে আসতে ভালো হয়। না না, ঠিক আছে, এটাই
আচ্ছা,
থাকি না আমরা সবাই একসাথে, যেহেতু একসাথে এসেছি।
এখানে কিভাবে যুক্ত হওয়া আজকে?
একটা দেখতে মানে এখানে থাকার তো আর কিছু নেই, এখানে আমরা আছি সবাই আছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
সেটা আবার
আচ্ছা, আমি আজ আসলে
বলো বলো, বলো, বসো, বসো।
থাকে
আপনারা পাচ্ছেন না ফ্রেম? হ্যাঁ, শুরু করেন।
আমি সবার মধ্যমণি। হ্যাঁ। আচ্ছা, আজ আমি সার্টে গ্র্যান্ড ওপেনিং এ এসেছি এবং এর প্রোডাক্ট আমি ইউজ করেছি কারণ আমাকে গিফট করা হয়েছিল।
মার্কেট নেই এটা।
নর্মালি আসলে আমার কোনো বিউটি প্রোডাক্ট ইউজ করা হয় না, খুব কম ইউজ করি। বাট সার্টে আমি বিউটি প্রোডাক্ট যখন ইউজ করি, আমার স্কিন মেবি গ্লো দিচ্ছে। সুন্দর লাগছে কিনা বলেন।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। কেমন গ্লোয়িং স্কিন।
আজকে এটা ব্যবহার
হ্যাঁ, তো আজ আসলে আমি গত এক মাস ধরে
এটা কি শার্টের এটা হাত আছে এটার পেছনে, এই সৌন্দর্যের পেছনে?
হ্যাঁ, অবভিয়াসলি বললাম তো আমাকে শার্টের গিফট দেওয়া হয়েছে। আমি সিরাম, তারপর ময়শ্চারাইজিং ক্রিম সবকিছু ইউজ করেছি এবং সুন্দর হয়ে গেছি।
আপনার সুন্দরের রহস্য কি?
স্কিনটা ভালো।
হ্যাঁ, তার মানে আমরা আজকে বুঝতে পারলাম যে আজকের জন্য সার্টে হচ্ছে মানে রাজরিপার সৌন্দর্যের রহস্যের মূল।
হ্যাঁ, রাজরিপা সৌন্দর্যের রহস্য সার্টে। আর হচ্ছে সুরাতের শাড়ি পরেছি। হ্যাঁ, সার্টে এবং সুরাতের মানে এর জন্যই আমি সুন্দর।
এটার সঙ্গে যুক্ত হওয়াটা কিভাবে প্ল্যান হলো বা কি?
আচ্ছা, কি বেশ কিছুদিন আগে আসলে বারিশা কাপুর সাথে আমার ফার্স্ট একটা ওপেনিং হয় বিউটি প্রোডাক্টের, এবং তার কিছুদিন পরই আসলে রাফি ভাই সেও বলল যে রাজীব কাপুকে দিয়ে আমরা করাতেই পারি। তো বারিশা কাপুর সাথে আমার কথা হয়, আমিও রাজি হই, যেহেতু তার ফার্স্ট ওপেনিংটা আমি করেছি এবং সেকেন্ড এবং অ্যাডলফ খান ভাইয়ের আজকে ফার্স্ট, তাই না?
তোমার সাথে
বা ফার্স্ট সেকেন্ড এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমার সাথে যখন আমি একটা জায়গায় ওপেনিং এ যাব বা একটা কাজের সাথে সংযুক্ত হব, তো ওই কাজটা আমার মনে হয় খুব বেশি ভালো হবে, কারণ তার কাজের এক্সপিরিয়েন্স অনেক ভালো। উনি অনেক সিনিয়র নায়িকাদের নিয়ে কাজ করেছে এবং জুনিয়রদের মধ্যে একদম মনে হয় লাস্ট আমি ছোট, সব থেকে জুনিয়র হিরোইনকে নিয়ে মানে কাজ করা হয়েছে, এটা সেকেন্ড টাইম। তো বারিশা হক আপুর সাথে আজ এখানে এসেছি, আমার মনে হয় আপনারা শুধু আমাকে দেখে আসেননি, বারিশা হক আপু, অ্যাডলফ খান ভাইয়া, তারা তো অনেক সিনিয়র পপুলার সোশ্যাল মিডিয়াতে, তারা ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আছে।